মাফ করে দেন ভাই, ভাই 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 ভাই, আপনারা কারা ভাই?
খারাপ।
ভাই, তোমার পাহাড় নিয়ে আইছি, চলো আজকে জঙ্গলে যাই, জঙ্গলে দিতে।
না, আমি জঙ্গল যাব না, জঙ্গল গেলে ভয় লাগে আমার, অন্তরটা ফরফর করে, ভয় পাই।
কেন? চলো না, আস যাই।
না।
আজ চলো যাই, আসো।
হ্যাঁ।
আসো আসো আসো, কিছু হবো না, ডরাও কেন, আসো।
আপনি থাকতে আমার আবার ভয় কিসের?
তাই তো।
আপনারা না আমার খুব ভালো লাগে। দেখেন আবার মানুষজন যেন দেখে না।
না দেখবো কেন, তুমি থাকতে বুঝো নাই। তাই ধরো না, ধরো ধরো একটু।
বুঝলেন, আমরা আসলে বেশি রঙই করি।
কেন?
বেড়া বাড়াইছি, মানুষজন দেখলে।
না, লোকজন নাই তো।
আয় আয় আমরা শালার টাকা পয়সা নাই যখন আজকা পাইছি, ওস্তাদ ছাড়া তো কাম হইব না, ওস্তাদের ফোন দিয়ে দান্দাটা করতে হইব। ওস্তাদ দান্দা তো আঙ্গুর মিল্লা গেছে গা, কই আসুন তাড়াতাড়ি আহুন মিয়া আমার কাছে। হ্যাঁ অহনি আহুন। আপনার অহন আর সময় হয়েছে। হ্যাঁ
কই গেছে গা?
ওই যে দেখছুন
হ হ, মোবাইল আছে তার কাছে?
মোবাইল তো আছে,
আর ভিডিও কর, নালে আবার চিন্তা করলে পরে বিচার দেবো, কেটে যায়, কাম হবো না।
ঠিকই কইছুন।
আবার মোর ভিডিও করা আজকাল ধর্মের ফাঁসানি ফাঁসামো ভালো করে করি না।
ওই
ভাই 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 ভাই, মাফ করে দেন ভাই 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 ভাই, আপনারা কারা ভাই?
খারা খারা
ভাই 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 ভাই, মাফ করে দিন ভাই ভাই ভাই
চুপ।
কি কি আছে সব বাই কর, বাই কর, সব বাই কর, বাই কর।
ভাই, কিছু ভাই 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 বাড়ি দেন না ভাই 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 ভাই, ভিডিও করছেন ভাই, মাফ করে দেন ভাই, ভিডিও করেন না ভাই
ওই বেটা বাই করবি নাকি তোর ভিডিও দেখ, এই দেখ তোর ভিডিও।
এড়ে তোর বাপ মার কাছে দিমু আজকে, দেয়াইরা তা করে জন্মের শিক্ষা লুতে এটা করামু।
ভাই ভাই, মাফ করে দেন ভাই ভাই, কয়টা যাবো ভাই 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 দিতেছি ভাই, দিতেছি ভাই ভাই, দেন দেন সব ভাই
কি আছে বাই, সব বাই কর, সব বাই কর, বাই কর।
জঙ্গলের ভিতরে আয় হায়রা আকরাম সুদাস।
এই তোর কাছে কি আছে রে?
আমার কিছু না, না, না,
এই সেরি, এই সেরি, বাড়ি কই তোর?
ভাই
আরবি,
ভাই ভাই ভাই, ভাই ভাই
ভাই ভাই, মাফ করে দেন ভাই ভাই
তোরা করছ
হ্যাঁ
ভাই ভাই
এই যে এটি আছে ভাই, এটি
আরবি, এদে
ভাই
আরাম না ভাই, আরাম না, আরাম না ভাই, আরাম না, মোবাইল ওটা কি দিবেন
এটা রাখ,
ভাই ভাই করে দেন গো ভাই,
ভাই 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 ভাই,
আরবি
তোর
বাড়তেছি ভাই ভাই ভাই, মারেন না, মারেন না ভাই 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 ভাই
তুই মানুষ নাকি কুত্তার বাচ্চা? হ্যাঁ দিন নাই দুপুর নাই তুই আয় হায়রা জঙ্গলের ভিতরে কামড়ি করতেছস,
থাক থাক, আর মারিস না, থাক, খারাপ। তোর বাড়ি কই, তোর বাড়ি কই?
ভাই, আমার বাড়ি এসে
বিয়া করা ছাড়া এই কাম ফোন যাইতেছ।
ভাই মাফ করে দেন।
হ্যাঁ
আর জীবনে আমি এরকম করে আর তোর কাছে যে এটি নিলাম আর কি কবি?
বেড়াইতে আছি আমরা, প্রেম করি। না না, আরাম না
না না
বোন
হ্যাঁ,
না
না না
তোর তো আমি চিন্তা করছি আমরা
না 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 না
না না,
মনে জানি
না না ভাই
ভাই গো
ভাই যাবি গা।
হ্যাঁ ভাই,
ঠিক আছে, এন্দা আশেপাশে কেউ যদি কিছু কস আর যদি তোর হুন আর দেখি তাহলে তো বুঝবারি তো পাস কোন পর্যন্ত নিয়ে যাবো।
ভাই হ ভাই ভাই আন শুনেন ভাই, আন শুনেন, মাফ করে দেন
শুলাইতে শুলাইতে একেবারে সব খাল খোলা একবারে।
আমার উস্তাদ যা কয় তা শুনবি, বুঝছস?
আমার মারেন না ভাই। ঠিক আছে ভাই, ভাই যাওয়ার জন্য গাড়ি ভাড়া নাই ভাই, কিছু টাকা দেন ভাই।
ভাই
এ কি কয়, এই ভিখারি সব বড়
উস্তাদ
ভাই
ভিখারি।
মাদারচোদ, মাদারচোদ, আবার টাকা চাস? এই ছেলে, মহিলা মানুষ,
ভাই
কার মহিলার মারিস না।
ভাই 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 মাফ
ভাই
এই যে এরা
করে
মহিলা মানুষ দেখে বাচ্চা গেলি।
ধর, এই যে এরা ধর, এরা ধর, এরা ধর, এরা ধর, এরা
এই কুত্তার বাচ্চা।
ভাই মারেন না ভাই, ভাই মারেন না,
ধর।
উস্তাদ
আরে ভাই মারেন না
ভাই মারেন না ভাই,
এই দি
অনেক মারামারি হয়েছে উস্তাদ।
ভাই আর মারেন না ভাই, ভাই আর মারেন না ভাই, ভাই
ভাই, উঠ উঠ উঠ। তেহা তেহা ওই জন যারা তেহা নাই খাবার।
এই
না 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 ভাই না ভাই,
না আর হবো না জান, বুঝছো? আজকে হঠাৎ ভুল ভুল হয়ে গেছে, মানি ব্যাগ মোবাইল সব রেখে দিছে আমার কাছ থেকে। আল্লাহ কি করবো আল্লাহ, এখন আমি কি করবো?
আমার কাছে কিছু টাকা পয়সা আছে সব নিয়ে জায়গা।
কান্দো না,
আপনার বললাম যে জঙ্গলে নিয়েন না,
কান্দো না, কান্দো না।
এই তোমরা কি হয়েছে জঙ্গলের মধ্যে কান্দাছো গো তোমরা?
স্যার আমরা অনেক দূরের থেকে আইছি, আইসে বান্ধবী নিয়ে আইছিলাম।
তোমার বান্ধবী নিয়ে এসো জঙ্গলের মধ্যে?
জি স্যার জি। মানে মনে করেন যে পাহাড় তো ঘুরতে চাইছিল, ঘুরাইতে চাইছিলাম, একটু বসে আলাপ টালাপ করবো।
হ্যাঁ,
এমনি আইজাকরা এরা ভিডিও মিডিও করে আমার সব কিছু লয়ে গেছে গা।
ও হাইজাকারে তোমার ভিডিও ভিডিও করে হাইজাক করে সব টিয়া পয়সা সব লয়ে গেছে গা।
হ্যাঁ সব লয়ে গেছে গা। জি স্যার সব লয়ে গেছে গা।
তুমি এই যে এ মেয়ে, তুমি যে একটা ছেলের সাথে তুমি যে জঙ্গলে আইছো, তোমাদের মতো কিছু সংখ্যক মেয়ের জন্য আর ছেলের জন্য আজকে বাবা মার আজকে মানহানি হয়, রাস্তাঘাটে বাড়িতে পারে না তাদের মান সম্মানের জন্য।
কান্দো না
হ্যাঁ, একজনে তোমার বন্ধু তোমার জঙ্গলে নিয়ে এলো, আজকে বাজে একটা কাজ করতো, আর ওই হাইজাকারে তোমার কাছে মোবাইল টোবাইল নিল, আচ্ছা মোবাইল টোবাইল না নিয়ে যদি এই মেয়েটার একটা সর্বনাশ করতো তখন কি হইতো?
স্যার, আমরা তো জানি না স্যার, আমি বুঝতে পারি না। আমরা
হ্যাঁ, এই না পাইতো এই মেয়েটা বাবা মার কাছে মুখ দেখাবার, না পাইতো সমাজের কাছে মুখ দেখাবার, না পারতো এর বাবা মা কোনো মানুষের কাছে মুখ দেখাবার। হ্যাঁ, আচ্ছা হাইজাকারি দুটো কোন দিকে গেছে?
স্যার স্যার এদিকে গেছে স্যার, এদিকে গেছে।
এদিকে গেছে,
জি স্যার জি এদিকে গেছে।
আমরা চিনি না এগুলো
তোমরা চিনো না? না,
জি
না।
আচ্ছা দাঁড়াও দেখতেছি। এই আদি এদিকে বলে গেছে, আদি।
আসো আমরা ওদিকে যাই বসি গিয়ে, আসো এদিকে যাই আমরা বসি গিয়ে, আসো।
কি পাইছো আজকে?
উস্তাদ বেশি কিছু পাইনি, একটা মানি ব্যাগ আর একটা মোবাইল উস্তাদ।
আচ্ছা তো টিয়া তো মোটামুটি ভালোই আছে, চলবো। তুই মোবাইল ম্যাক্স
এই ধরো, ধরো ধরো।
Modhu Bhai, Modhu Bhai আমনে ইনু ভাই।
আমি ইনুকে লেগে তোরা জানোস না, ওই ঢাকা থেকে একটা মেয়ে একটা ছেলে যাইছিল জঙ্গলে বয়ে, তো তোরা বলে ওর কাছে হাইজাক করে সব বলে রেখে দিছস।
ভাই আমরা হাইজ্যাক করি নাই ভাই, ওরা মনে করেন যে জঙ্গলে আইছে বালা কথা, বয়া থাকবো, জিরাইবো, ঘুরবো ফিরবো, ওরা যাহারা রোম্যান্স করতেছে, রোম্যান্স।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছেলে রুম,
টিয়া নিছি মানে টিয়া পয়সা সব ফেরত দিমু, কারণ
আচ্ছা এরা রুম আজ কোনো কার যাই করুক, তোরা ওর কাছে টাকা পয়সা নিছস কি লিগা? এই বদমাশেরা,
ভাই ওরা ইচ্ছা করে দিয়ে চালান দিয়ে দেবো বানাইছি, ওরা ইচ্ছা করে দিয়ে দিছে।
ওরা ইচ্ছা করে দিয়ে দিছে, আমরা ভিডিও করছি।
ইচ্ছা করে দিয়ে দিছে না?
হ্যাঁ।
খালি একটা ভিডিও দেখাইছে শুধু, অগর অগর দিয়ে অগর দেখাইছে, তাই দিয়ে দিছে।
এই দেখ কি কি আনছো সকলে দেখ।
আর ভাই, এই যে এডি আনছে, আর কিছু না।
এই যে এডি আনছি আমরা।
এই আনছো না? এই দেখ ছোট বাচ্চা তো করে অসম্মান করতো, তখন লাজ শরম থাকলে আর কোনো সময় তারা এই কাজ করবি না আর।
ঠিকই কইছেন ভাই।
ভাই ওরা তো ছেলে মেয়ে আর পাহাড়ের ভিতরে এরকম করে আমগো সামনে
ও গর তো আসলে লজ্জা শরম যদি থাকতো আর মেয়ে ছেলে মিলে জঙ্গল আইতো না, এই কারণে আজকে লাঞ্ছিত হইলো।
পাহাড়ে আমগো সামনে এরকম করে।
আর ওরা মানুষ কি করবো না করবো এটা দেখার বিষয় না, তোর আর কখনো কোনো মেয়ে ছেলের উপর হাত করবি না, ঠিক আছে?
না, আমরা আর যাবো না ভাই, এখান থেকে আপনি কইছেন Modhu Bhai, আপনার কথা আর যা রাখবো, সমস্যা নাই।
কান ধরে উঠে আর বসই। কান ধর।
আচ্ছা যাই হোক, কান ধরন লাগবে একবার, আজকে একবারে শিক্ষা হইলো। যাও যাও।
আচ্ছা,
আচ্ছা ভাই।
যাও।
এলাকার লোক।
কান্দো না, জান, এরা আইতে নিয়ে আবো সব কিছু।
এই মেয়ে, এই ছেলে, এই দেখো তো এটি কিনা?
স্যার জি জি জি, এগুলো আমার মোবাইল আর মানি ব্যাগ।
এটা তুমি কর।
জি জি জি।
আর কোনোদিন
অনেক উপকার করলেন স্যার, অনেক উপকার স্যার, অনেক উপকার।
উপকার তো করছি, আর কোনোদিন যদি খালি দেখি কোনো জয় জঙ্গলে খালি অসামাজিক কোনো কাজ করতে, তাহলে কিন্তু পরিণামটা কি হবে তো ভালো তো জানো।
জি, জি জি।
এই মেয়ে,
এই মেয়ে, তোমার লাশ পেয়ে গেছে এই জায়গা।
আমি ওনার সাথে ঘুরতে আসছিলাম।
তোমাদের মতো মেয়ের জন্য আজকে মেয়েদের বাবা মার আজকে এত লাঞ্ছিত হন লাগে। যাও।
ঠিকই ঠিকই।
বেয়াদব মেয়ে।
বেয়াদব মহিলা।
কান্দো না, আসো।
মহিলা।